সব অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রেক্ষাগৃহে মুক্তি পেল দেব ও শুভশ্রীর বহুল প্রতীক্ষিত সিনেমা ধূমকেতু। আর মুক্তির আগে নৈহাটির জাগ্রত দেবী বড়মার মন্দিরে গিয়ে আশীর্বাদ নিলেন এই জনপ্রিয় তারকা জুটি। তবে শুধু পুজো নয়, মন্দির প্রাঙ্গণেই ঘটে গেল এমন এক ঘটনা যা এখন সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। পুজোর সময় পুরোহিত দেবকে জিজ্ঞেস করলেন কার কার নামে পুজো দিতে চান। দেব প্রথমে মায়ের, বাবার ও দিদির নাম বললেন। তারপর হঠাৎই যোগ করলেন নিজের বর্তমান প্রেমিকা রুক্মিণী মৈত্রের নাম। আর গোত্র জানতে চাইলে হাসি মুখে উত্তর, গোত্র মা জানেন। এই দৃশ্যে পাশে বসা শুভশ্রীও হাসি চেপে রাখতে পারলেন না। এমনকি পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়কেও ফিসফিস করে কিছু বলে দেন তিনি। প্রাক্তন প্রেমিকাকে পাশে বসিয়ে বর্তমান প্রেমিকার নামে পুজো দেওয়ার এই মুহূর্ত মুহূর্তেই viral হয়ে যায় নেট দুনিয়ায়। নেটিজেনরা একের পর এক মজার মন্তব্য করছেন। কেউ বলছেন এটাই দেবের আসল স্পোর্টসম্যানশিপ, আবার কেউ লিখছেন শুভশ্রী তো দারুণ কুল রইলেন। শুধু এই ঘটনাই নয়, মন্দিরে দেব শুভশ্রীর প্রতিটি ভিডিও যেন হট কেকের মতো ছড়িয়ে পড়েছে। কোথাও তাদের একসঙ্গে ধূপ ধুনো দিতে দেখা গেছে, কোথাও ভিড় ঠেলে শুভশ্রীকে আগে গাড়িতে তুলছেন দেব। আবার মন্দিরের ছাদ থেকে ভক্তদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানাতেও দেখা গেছে দুজনকে। সব মিলিয়ে সিনেমা মুক্তির আগেই দেব শুভশ্রীর পুরনো রসায়ন আবারও নতুন করে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। ভক্তরা বলছেন, ধূমকেতুর পর্দার গল্প যতই মজার হোক, মুক্তির আগে মন্দিরের এই ঘটনাগুলোই যেন আলাদা এক বিনোদন দিয়ে গেল। একদিকে নতুন ছবির প্রচারণা, অন্যদিকে পুরনো সম্পর্কের মিষ্টি মুহূর্ত। সব মিলিয়ে সোশ্যাল মিডিয়ায় দেব শুভশ্রীর এই সফর এখন বিনোদন দুনিয়ার হট টপিক।